নমস্কার বন্ধুরা, আমি ফিরে হাজির হয়ে গিয়েছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি এখানেই কাঁঠালের আঁটি দিয়ে আজকের আমি একটা রেসিপি করব, কাঁঠালের আঁটির পকোড়া। এই কাঁঠালের আঁটিগুলো আমি রান্না করে কড়াতে সব শুধু সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আপনারা ছাড়িয়ে ওপরের খোলা সাদা খোলাটা ফেলে দিয়ে তারপরে সিদ্ধ করে নিতে বা সব শুদ্ধই সিদ্ধ করতে পারেন। আমার উনুনে আগুন ছিল বলে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই প্রথমে রেসিপিটা করার জন্য আমি প্রথমে কাঁঠালের আটির এই খোলাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম করে তুললে সব খোলাগুলো উঠে চলে আসবে। লালটার দরকার নেই তলার, ওর সাথে যেটুখানি উঠে উঠবে। দেখুন বন্ধুরা, কিরম পুরো করে ছাড়ানো হয়ে যাচ্ছে। কাঁঠালের আটটা ভালো সিদ্ধ হয়েছে, জানিস?
ওই জন্য ভালো ছাড়িয়ে যাচ্ছে।
বন্ধুরা, কাঁঠালের বীজগুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা গ্রেটার মেশিন নিয়েছি। এই গ্রেটার মেশিন দিয়ে আমি সবকটা কাঁঠাল গ্রেট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন বা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। এই লাল খোলাটা ফেলার দরকার নেই কিছু। যারা এই কাঁঠালের আটি খায় না তারা বুঝতেই পারবে না এটা কী বানাচ্ছি, খেয়ে বুঝতে পারবে না যে এটা কাঁঠালের মানে দানা দিয়ে করা কি কী দিয়ে করা। বন্ধুরা, কাঁঠালের বীজগুলো আমার সব গ্রেট করা হয়ে গেছে। এতে এবার আমি দেব এই দুটো ছোটো ছোটো পেঁয়াজ মাঝারি সাইজে কেটে রেখে দিয়েছি কুচিয়ে, এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচোনো, আদা রসুন বাটা 1 চামচের মতন, আর দেবো ধনিয়া পাতা, সামান্য চিনি, পরিমাণ মতন লবণ, 2 চামচের মতন বাইন্ডিংয়ের জন্য বেসন দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা হাফ চামচের মতন, ঝালটা আপনারা আমাদের পরিমাণ মতন দেবেন। আর দেবো 1 চামচের মতন জিরে গুঁড়ো, বন্ধুরা, এখানে আমি একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার সব উপকরণগুলো আমি এবার একটু ভালো করে মাখিয়ে নেবো। এতে জল দেবো না, এটা শুকনোই মাখাতে হবে। একটু ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, সব একসাথে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এর থেকে নিয়ে চেপে চেপে গোল গোল করে পকোড়ার মতন করে নেব। বন্ধুরা দেখুন, আমি এরম গোল গোল করে সব কটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এই কাঁঠালের বিচিগুলো মানে এই দানাগুলো আমাদের বাড়িতে কেউ খায় না, কাঁঠালও সেরকম খুব একটা পছন্দ করে না, তা তো দানাই তো পছন্দ করে না, আমার কর্তামশাই তো একদমই পছন্দ করে না, আর মাও খায় না। আজকে না জানি ওদের খাইয়ে দেখবো বা কী বল কিসের পকোড়া খাচ্ছে, দেখবো কীভাবে মানে জানতে এটা বুঝতে পারে কী করে, বুঝতে পারে কী কী আমি দেখে নেব। দেখুন বন্ধুরা, সব কটা আমি গোল করে নিয়েছি, এখনও এর কাজ বাকি আছে, আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 2 চামচ ময়দা দিলাম, সামান্য লবণ দিলাম, এক চিমটি মতন হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। ম্যাগি নিয়ে নিয়েছি, আর এই ম্যাগিটা আমি এতে ঢেলে নিলাম রুটির চাকিতে। রুটি ডলুনি দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। বন্ধুরা, ম্যাগিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে যে এক প্যাকেট ম্যাগি মশলাটা রয়েছে সাথে আমি এর সাথে মিক্সড করে নিলাম, ভালো লাগবে খেতে কিন্তু।
বন্ধুরা, এই ম্যাগি মশলাটা
বন্ধুরা, এবারে একটা করে আমি এই ময়দার ব্যাটারের মধ্যে দেব গোল্লা দিয়ে, আর একটা করে এটা দিয়ে আমি মাখিয়ে নেব।
আপনারা বন্ধুরা এই কাজটা কিন্তু ব্রেড ক্রামস দিয়েও করতে পারেন, বা নেড়োর গুঁড়ো, মানে নেড়োর যে 10 টাকা করে প্যাকেট পাওয়া যায় ও শিলনোড়ায় গুঁড়ো করে নিয়ে কাজটা আপনারা করতে পারবেন খুব সহজেই। দেখুন একটা হয়ে গেল, আর একটা আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি হেসেলে গিয়ে এই কটা ভেজে নেব। চলুন দেখে নিই। বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, উনুনটাও জেলে দিয়েছি, তেলটা আমি গরম হতে দিয়েছি। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেব। সবকটাই একসাথে দিয়ে দিই। হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, এক পিঠ হয়ে গিয়েছে। আমি আর এক পিঠ এবারে উল্টে পাল্টে নেব, আবার হতে দেবো। দেখুন বন্ধুরা, কাঁঠালের মানে দানা দিয়ে কত সুন্দর আমি পকোড়াগুলো বানিয়েছি। দেখুন, সামান্য উপকরণ দিয়ে আপনারা এরকম বানাবেন, খুব সুন্দর খেতে লাগে। কালারগুলোও দেখুন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু আমার ভেঙে যায়নি বা ম্যাগি দিয়েছি বলে যে ঝরে গেছে তাও যায়নি। দেখুন কত সুন্দর সেট হয়ে গিয়েছে, পুরো পকোড়াগুলো কত বড় বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সব কটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন সব কটা আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়ে গেছে। বন্ধুরা দেখুন, সব কটা আমার পকোড়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আঁচটা শুনে বুঝতে পারছেন এখনও ঠান্ডা হয়নি, কিন্তু ঠান্ডা হলে আরও মচমচে হয়ে যাবে। আর একটা ভেঙে দেখাচ্ছি, ওপরটা কীরকম মচমচে আর ভিতরটা দেখুন বন্ধুরা কত সুন্দর। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখি একবার খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা আপনার কাঁঠাল দানা দিয়ে একবার হলেও বাড়িতে এরকম বানিয়ে নেবেন, রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আপনারা এরকম রান্না করবেন, দেখবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। যে সকল বন্ধুরা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন। বন্ধুরা, একটা ভিডিও করতে আমাদের অনেক পরিশ্রম লাগে, যেহেতু আমরা তো গৃহবধূ, তাই আমাদের সময়টাও মানে এ আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের এই অবধি, নমস্কার।